এসআইটিভি, দেশ ও জাতির উন্নয়নে আমরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসআই টিভির বাংলার দর্পণ টকশোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সাথে আছি আমি শাহারুল ইসলাম। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে সমসাময়িক বিষয় নিয়েই কথা বলে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক এবং বাংলাদেশের উন্নয়ন সম্পর্কে আলোচনা করব। আর এ বিষয়ে আলোচনা করবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ব্যারিস্টার জাকির আহমদ, সাবেক ছাত্রনেতা ও সদস্য, বাংলাদেশ আওয়ামী কেন্দ্রীয় উপকমিটি। বাংলাদেশের বর্তমান সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা সম্পর্কে যদি আপনার বিশ্লেষণ জানতে চাই, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
করোনার প্রাদুর্ভাবকালে সারা পৃথিবীর অনেক ধনাঢ্য দেশগুলো যেখানে অর্থনৈতিকভাবে মানে ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছে, সেখানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আমি মনে করি আগের চেয়ে অনেকটাই শক্তিশালী, সুদৃঢ়। আমি সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই যে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রাণান্ত চেষ্টা, জনগণের ঐকান্তিক প্রচেষ্টা এবং প্রশাসনের সহযোগিতায় আমরা এই করোনাকালে অর্থনীতিটাকে আমরা মানে যথাযথভাবে আমরা সুসংহত জায়গায় রাখতে পেরেছি। এবং এই অর্থনীতির এই সুদৃঢ় অবস্থানের পেছনে সবচেয়ে বড় যে ভূমিকাটা রাখছে যারা, সেই প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই আলোচনার মাধ্যমে সকল প্রবাসীদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের খবর, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের হার 41 বিলিয়ন মার্কিন ডলার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি। এটা একটা মানে আমার কাছে মনে হচ্ছে যেন আলাদিনের চেরাগ। অর্থাৎ প্রবাসীরা দেশে এখন টাকা পাঠাতে যথেষ্ট তারা মানে উৎসাহ বোধ করছেন, তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আমি মনে করি বাংলাদেশের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা অতীতের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে ভালো অবস্থানে আছেন। এখন বিরোধিতার খাতিরে অনেকে বিরোধিতা করবে, কথায় বলে নাচতে না জানলে উঠান বাঁকা, অর্থাৎ আমি ওখানে যেতে পারি না, তাই প্রতিহিংসাবশত আমি শুধু বিরোধিতাই করে যাব, এটা যদি হয় তাহলে কিছুই বলার নেই। আমি যা বলছি তা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, আজকের প্রেক্ষাপট, অর্থাৎ আজকের দিনে মানে আমি দৃঢ়তার সাথে বলতে পারি, চ্যালেঞ্জ করেই বলতে পারি যে এই করোনাকালে বাংলাদেশের একজন মানুষও না খেয়ে মারা যায়নি। এটা আল্লাহ পাকের অশেষ রহমত।
এখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না কাউকে নিশ্চয়ই প্রেরণ করেন সেবক হিসাবে সমাজের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য।
ইরফান সেলিমের কথাই যদি বলি, এখন সারা বাংলাদেশে এ বিষয়টি সমালোচিত এবং হাজী সেলিমেরও বেশ কিছু অপকর্মের কথা উঠে এসেছে। এ বিষয়টিকে আপনি কিভাবে বলবেন?
আচ্ছা, আপনি এই ছোট্ট একটা ভূখণ্ড, এখানে 17 কোটি মানুষের বসবাস, এতগুলো মানুষের মাঝে একটা সরকার 12 বছর যাবৎ রাষ্ট্র পরিচালনা করতেছেন, দুই একটি বিচ্ছিন্ন ঘটনাকে কি আমি এক্সাম্পল হিসেবে নিতে পারি? Exception always exception, exception কখনই এক্সাম্পল হয় না। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এই ইরফান সেলিম বলেন আর যাই যাই হোক, আপনি বলছেন সমালোচনা হচ্ছে, আমি যদি বলি যে না, সমালোচনা না, এটাকে ধন্যবাদ দেওয়া উচিত সরকারকে, সরকার যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেরেছে, এটা বলবেন না? এখন মানুষের দৃষ্টিভঙ্গি আপনি বিবেচনা করতে হবে। কেউ বলবে যে এই গ্লাসে অর্ধেক পানি, কেউ বলবে অর্ধেক ফাঁকা। অর্থাৎ আমি ইতিবাচকভাবে দেখছি না নেতিবাচকভাবে দেখছি। ইরফান সেলিম বলেন না যেই বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জঙ্গিবাদ নির্মূল, সন্ত্রাস নির্মূল, দুর্নীতি নির্মূলে উনি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। তো আজকে এত দাপুটে সেই কাউন্সিলর ইরফান সেলিম, সে কি আইনের বাইরে যেতে পেরেছেন? তাহলে সরকারকে ধন্যবাদ দিতে হয়। হ্যাঁ, সে যেহেতু অন্যায় করেছে, তার শাস্তি হচ্ছে, তার শাস্তি হবে। কিন্তু অতীতেও অন্যায় হতো, কিন্তু শাস্তি হতো না, কারণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারের মদদে, সরকারের কর্তা ব্যক্তিদের মদদে তাদেরকে লালন করা হতো। আজকে ইরফান সেলিমকে, সে হাজী সেলিম ঢাকা শহরে আওয়ামী লীগের একজন সংসদ সদস্যের ছেলে, সে ঢাকা শহরে আওয়ামী লীগ থেকে নির্বাচিত কাউন্সিলর, তার ফাদার ইন ল, তার শ্বশুর আওয়ামী লীগের এমপি। সরকার কি এগুলো বিবেচনা করেছে? সরকার বিবেচনা করেনি। সরকার বিবেচনা করেছে সে অন্যায় করেছে, তার শাস্তি হতে হবে। তাহলে আমার কথা হলো যে অন্যায় হলে যদি সরকার যদি পৃষ্ঠপোষকতা না দিয়ে সরকার যদি বিচারের আওতায় নিয়ে আসে, তাহলে সরকার ধন্যবাদ পাবে। আর সে যেহেতু অন্যায় করেছে, আমার কথা হলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমরাও বলি, আপনারা যারা নিয়মিত আমাদেরকে টকশোতে ডাকেন, আমরা যারা মিডিয়াতে কথা বলি, আমরা যারা রাজনীতি করি, আমাদেরও কথা একটাই, অন্যায় যেই করবে তাকে ছাড় দেওয়া যাবে না এবং ছাড় দিচ্ছেও না। অতীতে অনেক মন্ত্রীদের পদত্যাগের যখন কথা আসছিল, আমি আপনার এই অনুষ্ঠানে একটা বিষয় অনেক পিছনে স্মরণ করিয়ে দিতে চাই সকলকে। 1991 জাতীয় সংসদে আমার মনে আছে, সেই বক্তব্যটা আমি নিজে শুনেছি। তখন বিরোধী দলের, মানে দলের সংসদ সদস্য ছিলেন তোফায়েল আহমেদ, আওয়ামী লীগের অত্যন্ত বর্ষীয়ান নেতা। আর বিএনপি তখন ক্ষমতায় ছিল, বিএনপি জামাত জোট সরকার তখন ক্ষমতায় ছিল। বিএনপির পানি সম্পদ মন্ত্রী ছিলেন, বন্যা সেচ ও পানি নিয়ন্ত্রণ মন্ত্রী ছিলেন, পানি সম্পদ মন্ত্রী মেজর জেনারেল মজিদুল হক, উনি সম্ভবত মাগুরা থেকে নির্বাচিত ছিলেন। ওনার বিরুদ্ধে মাননীয় সংসদ সদস্য, বিরোধী দলের সংসদ সদস্য তদানীন্তন তোফায়েল আহমেদ দুর্নীতির অভিযোগ আনলেন। তোফায়েল ভাই তখন সংসদে বলেছিলেন যে আমি যদি দুর্নীতি প্রমাণ করে দিতে না পারি তাহলে আমি সংসদ থেকে পদত্যাগ করব। আর মাননীয় মন্ত্রী, আপনার বিরুদ্ধে যদি প্রমাণিত হয় তাহলে আপনি পদত্যাগ করবেন কিনা? তিনি বলেছিলেন যে আমাকে পদত্যাগ করতে হলে ওই চেয়ারে যিনি বসে আছেন তাকেও পদত্যাগ করতে হবে। অর্থাৎ তিনি প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে বলেছিলেন যে প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেও পদত্যাগ করতে হবে। আরেকটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, কর্নেল আকবর হোসেন, উনি ছিলেন নৌ পরিবহন মন্ত্রী, উনি আমাদের বৃহত্তর কুমিল্লার সন্তান, উনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। ওনার বিরুদ্ধে ডেনমার্ক থেকে এই মানে কি বোট আমদানির ক্ষেত্রে একটা দুর্নীতির অভিযোগ উঠেছিল। ওনাকে যখন পদত্যাগের কথা বলা হয়েছিল, উনি বলেছিলেন আমাকে পদত্যাগ করতে হলে সরকারের অনেক বড় রশি টান পড়বে, অনেক ঊর্ধ্বমহল থেকেও পদত্যাগপত্র আসতে হবে। অর্থাৎ তাদের যে খুঁটির জোর ছিল, যে তাদের পিছনে সরকারের মদত ছিল, রাষ্ট্রীয় মদত ছিল, আজকে কিন্তু সরকার সেই মদতটা দিচ্ছে না। 21শে আগস্টের গ্রেনেড হামলা, আমরা দেখলাম যে সেখানে তাকে এই ঘটনাটাকে মানে ডাইভার্ট করার জন্য সেই জজমিয়া নাটক কত কিছু করলো, কত কিছু এই দেশের মানুষ কিন্তু ভুলে নাই। কিন্তু আজকের দিনে আপনি প্রথম যে প্রশ্নটা করলেন আমাকে যে সামাজিক অবস্থা, আপনি কেমন, রাজনৈতিক অবস্থা, আজকে আওয়ামী লীগ 12 বছর ক্ষমতায় আছে, আপনি কি বলতে পারবেন, কেউ কি বলতে পারবে যে বিরোধী দল যাকে আপনারা মিন করেন বিএনপিকে, বা কোনো বিরোধী দলের নেতাকে, কোনো বিরোধী দলের সংসদ সদস্যকে, কোনো বিরোধী দলের যে কোনো পর্যায়ে একজন নেতাকে কোনো টর্চার সেলে নিয়ে টর্চার করা হয়েছে, তা কাউকে বিনা কারণে গ্রেফতার করা হয়েছে, কাউকে গ্রেনেড হামলা করা হয়েছে, কাউকে বোমা হামলা করা হয়েছে? তাহলে সেজন্য আমি বললাম, আমি যে কথাটা প্রথম বলছি যে আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত এটা, এবং আমি বিশ্লেষণ করে যতটুকু অনুধাবন করি যে বাংলাদেশ সর্বকালের সবচাইতে ভালো সময় পাস করতেছে এখন। যেমন রাজনৈতিকভাবে যেখানে হরতাল, ধর্মঘট, আন্দোলন কোনো কিছু নাই, মানুষ এখন আর আন্দোলন চায় না। আন্দোলন কখন চায় না মানুষ, ধর্মঘট কখন চায় না, মিছিল মিটিংয়ে রাস্তায় মানুষ কখন নামে না, যখন মানুষ সরকারের প্রতি সন্তুষ্ট থাকে। মানুষ আজকে কিন্তু আন্দোলন চায় না, তারা সরকারকে সরিয়ে দিতে চান না, কারণ এই দেশের জনগণ নিশ্চিত হয়েছে যে এই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য শেখ হাসিনা অদ্বিতীয় এবং বিকল্পহীন। শেখ হাসিনাই একমাত্র যোগ্য দাবিদার যিনি এই রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করেন। এবং সামাজিক মূল্যবোধ, আমি মনে করি এখন সামাজিক সম্প্রীতি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে জঙ্গিবাদ নেই, জঙ্গিবাদ কি এখন আছে? আগে আমরা বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল তখন তো কোনো মানে জঙ্গিবাদের ভয়ে আমরা বাসা থেকে বের হতেই আমরা অনেক মানে শঙ্কিত ছিলাম। এখন কিন্তু সেই জঙ্গিবাদ কিন্তু নেই। আজ এই যে অ্যাসিড সন্ত্রাস ছিল সেটা কিন্তু নেই। দেখেন আজকের আলোচনা একটা চমৎকার জিনিস আমি সকলকে একটু স্মরণ করে দিতে চাই। গত 2 সপ্তাহ আগে ধর্ষণকে নিয়ে সারা দেশ যেমন মেতে উঠেছিল, দেখছেন ধর্ষণটা কিভাবে থেমে গিয়েছে একটা আইন দ্বারা। কি ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার পরে আজকে এই 10 দিন যাবৎ এখন কিন্তু কোনো প্রকার ধর্ষণ নিয়ে কোনো আর নিউজ আমরা আর দেখি না। যেমন আগে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে, কিন্তু মানুষ জানতে পারে না। এখনের মধ্যে এত তথ্য প্রবাহের, অবাধ তথ্য প্রবাহের যুগ ছিল না। এখন যেমন একজনের হাতে একটা মোবাইল, সে একজন সাংবাদিক, কারণ সে একজন রিক্সা চালায়, তার কাছে একটা কি বলে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সে কিন্তু একটা ছবি ভিডিও করতেছে, একটা ঘটনা ভিডিও করতেছে। এটা যখন আপনার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচ্ছে, এটা কিন্তু নিউজ আকারে আসছে। তাহলে আমি মনে করি যতজন মোবাইল ব্যবহার করে প্রত্যেকে একজন রিপোর্টার, প্রত্যেকে একজন সাংবাদিক। এখন কোনো কিছু লুকিয়ে রাখার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই।
ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু কেউ যদি ষড়যন্ত্রের শিকার হয় সেই ক্ষেত্রে?
শোনেন, যাদের যন্ত্র থাকবে তারা ষড়যন্ত্র করবে। কারণ শুধু ধর্ষণের জন্য, ধর্ষণের মামলা নিয়ে ষড়যন্ত্র কেন, যে কোনো মামলাকে আপনি মিসইউজ করতে পারেন। যেমন আমি আপনার এখানে আসছি, আমি এখান থেকে বের হয়ে গিয়ে আমি আপনার বিরুদ্ধে একটা চাঁদাবাজি মামলা করতে পারি, আপনার বিরুদ্ধে একটা কিডন্যাপের মামলা করতে পারি, আপনি আমাকে কিডন্যাপ করে উঠাই নিয়ে আসছেন, অথবা আপনি আমার বিরুদ্ধে একটা চাঁদাবাজি মামলা করতে পারেন যে আমার কাছে তিনি চাঁদা চাইতে আসছে। অভিযোগ করলেই তো আমি অভিযুক্ত হব না। সুতরাং মিসইউজ করার অপচেষ্টা করতে পারবে। যদি কেউ মিসইউজ করার চেষ্টা করে তার জন্য কিন্তু আইন আছে। যেমন আমি আপনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করলাম, তাহলে এই মামলাটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে কিন্তু 211 ধারায় পুলিশ কিন্তু আমার বিরুদ্ধে চার্জ গঠন করতে পারবে, মানে আমার বিরুদ্ধে রিপোর্ট দিতে পারবে। সেক্ষেত্রে আদালত কিন্তু আমার বিরুদ্ধে চার্জ গঠন করতে পারবে। সুতরাং শুধু অভিযোগ করলেই কিন্তু হবে না। আপনারা যারা মনে করেন যে এই ধর্ষণের মামলাটাকে মিসইউজ করে যে কাউকে ফাঁসিয়ে দিতে পারে, কিন্তু এটা তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। আমাকে যদি মিথ্যা মামলায় জড়ানো হয় তাহলে এটা যদি প্রমাণিত হয় মামলাটা মিথ্যা, তাহলে যে মামলাটা করলো তার বিরুদ্ধে 211-এ হ্যাঁ তার বিরুদ্ধে আইন প্রয়োগ করা যাবে।
আমাদের অর্থনৈতিক উন্নতি কতটুকু হয়েছে?
যে আজকে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ভারতের বিজেপি সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ আছে বাংলাদেশ সরকারের অর্থনীতির মানে অর্থনীতি অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন যে বাংলাদেশ থেকে অনেক কিছু শেখার আছে। আমি পাকিস্তানের উন্নয়ন গবেষকরা যখন টেলিভিশনের টকশোতে তারা বললেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন যে তিনি এই পাকিস্তানকে একটি সুইজারল্যান্ড সুইডেন বানিয়ে দিবেন। তখন পাকিস্তানের উন্নয়ন গবেষকরা টেলিভিশনে বলেছেন যে হামকো বাংলাদেশ বানা দো, অর্থাৎ আমাদেরকে একটা বাংলাদেশ বানিয়ে দিলেই আমরা যথেষ্ট খুশি, আমাদের সুইজারল্যান্ড এবং সুইডেন বানাইতে হবে না। তাহলে পাকিস্তানের উন্নয়ন গবেষকরা যদি তারা স্বাধীনতার এত বছর পর আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার 50 বছর পর, প্রায় 50 বছর হয়ে গেল, এখন যদি তারা বাংলাদেশ হতে চায় তাহলে আমি ধরে নিতে পারি আপনার প্রশ্নের উত্তরটা এই যে বাংলাদেশ পাকিস্তানের চেয়ে কমপক্ষে 50 বছর এগিয়ে গেছে।
এই উন্নয়নের সুফল সব শ্রেণী পেশার মানুষ পাচ্ছে বলে কি আপনি মনে করেন?
উন্নয়ন যখন প্রবাহিত হবে, যেমন এই যে যত উন্নয়ন হচ্ছে অবশ্যই সবাই পাবে, কিন্তু সবাইকে সমান পাবে কারণ যে যেই জায়গায় থাকে, যে যে জায়গায় থাকতে চায়, মানে মধ্যস্বত্বভোগী বলতে একটা বিষয় থাকে। সরকার উন্নয়ন করে দিতে পারবে, সরকার রাস্তাঘাট করে দিতে পারবে, সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু এই দ্রব্যমূল্যের মাঝখানে মধ্যস্বত্বভোগীরা যেভাবে মানে মানুষের শোষণ করার জন্য অপচেষ্টা করে, এই সিন্ডিকেটরা, সিন্ডিকেট ব্যবসায়ীরা, তাদেরকেও দমন করতে হবে। সরকার কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছেন এই সুফলটা, ওই উন্নয়নের সুষম বন্টনটা যেন সব জায়গায় যায়। যেমন আমরা আগে দেখতাম বাংলাদেশের যখন সরকার ছিল জাতীয় পার্টি, আমাদের বয়স ধরেন 50, তো আমাদের ছাত্র জীবনে আমরা দেখেছি ক্ষমতায় কে? জাতীয় পার্টি, তারপর দেখেছি কে? বিএনপি। তারা দেখতো কি, তাদের যে এলাকায় এমপি নির্বাচিত হন না, যে এলাকায় আওয়ামী লীগ বা বিরোধী দলের সংসদ সদস্য নির্বাচিত, সেখানে তারা উন্নয়ন কাজ করেন না। কিন্তু আমি আপনাকে, আপনার মাধ্যমে এই অনুষ্ঠানের সকল দর্শক ভাই বোনদেরকে আমি চ্যালেঞ্জ করে বলবো, বলেন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিএনপি এলাকা মনে করে এই এলাকায় উন্নয়ন করেন নাই, উন্নয়ন ক্ষেত্রে বঞ্চিত করেছেন, বৈষম্য, উন্নয়ন বৈষম্য করেছেন, এমন কোনো উদাহরণ আছে কিনা? কারণ মাননীয় প্রধানমন্ত্রী, ওনার একটা নীতি, ওনার একটা আদর্শ, উনি মনে করেন যে উন্নয়ন করতে হলে সর্বক্ষেত্রে সমান সুষম উন্নয়ন হইতে হবে। যেমন আপনি যদি সারাটা শরীর যদি আপনার ব্যথায় আক্রান্ত থাকে, চেহারাটা মেকআপ করা থাকলে লাভ কি? সুতরাং উন্নয়নটা ঠিক তেমনি সারা বাংলাদেশের সমানভাবে উন্নয়ন হতে হবে। যেমন এরকম পদ্মা সেতু হলে দক্ষিণবঙ্গটা উন্নয়নের মূল মানে রুট ম্যাপে চলে আসবে। আজকে ধরেন ময়মনসিংহের 4 লেন 8 লেন হচ্ছে, ঢাকা চট্টগ্রাম 4 লেন 4 লেন হচ্ছে, তাহলে চট্টগ্রামের সাথে ঢাকার, ঢাকার সাথে চট্টগ্রাম এবং প্রত্যেকটা জেলার যখন আপনার যোগাযোগটা যখন মানে সমান হারে হবে, সমানভাবে হবে, তাহলে উন্নয়নটাও কিন্তু সমানভাবেই সবাই সুষম বন্টনের ভাগিদার হবে।
তো শিক্ষার মান উন্নয়নে আমাদের কি করণীয় বলে আপনি মনে করেন?
শিক্ষাক্ষেত্রে এটা একটা, আমি মনে করি, একটা মহামারী লেগেছে এবং এটা শুধু বাংলাদেশই নয়, পৃথিবীর সব দেশেই কিন্তু এটা আজকে শিক্ষার ক্ষেত্রে আমি মনে করি একটা চরম আঘাত। এখন এই যে অটো পাস দিয়েছে এই এইচএসসিতে, কিছুই করার ছিল না। কারণ এখন যদি পরীক্ষা নিতে যায়, পরীক্ষা যদি নেওয়া হয়, তাহলে আমি দেখেছি এবং সরকারও বিবেচনা করেছে যে এটা করলে হয়তো ক্ষতি হইতে পারে, তাহলে যারা পরীক্ষার জন্য প্রস্তুত ছিল তাদেরকে কিন্তু অটো পাস দিয়ে তাদেরকে কিন্তু একটা ব্যবস্থা করেছে। এখন প্রাকৃতিক দুর্যোগের সাথে তো কোনো প্রকার মানে যুদ্ধ চলে না। এখানে সমস্ত যতক্ষণ পর্যন্ত ভ্যাকসিন আবিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা কিন্তু নিরাপদ নয়। তো আমি মনে করি শিক্ষাক্ষেত্রে যতটুকু মানে আঘাত খেয়েছে, আবার হয়তো আল্লাহ যাতে ঘুরে দাঁড়াবে। যেমন আপনার ক্রিকেট খেলায় প্রথম দিক দিয়ে যখন রান কম নেয়, পরের দিক দিয়ে কিন্তু বেশি বেশি রান নিতে হয়, তখন প্রতি বলে 4 রান 5 রান নিতে হয়, এমনও কিন্তু চলে আসে। সুতরাং খেলোয়াড় যদি ভালো হয়, তাহলে কিন্তু শেষের 5 ওভারে কিন্তু প্রথম 20 ওভারের সমান রানও নেয়। তা আমি যা বোঝাতে চাচ্ছি, যেহেতু আমাদের টিম লিডার অনেক সুদক্ষ এবং বিশ্বমানের নেতা। সুতরাং আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ এই শিক্ষাক্ষেত্রের যে এই যে বিপর্যয়, এই যে ক্ষতি, এটা পুষিয়ে উঠবে যদি ভ্যাকসিন চলে আসে, করোনা যদি নিয়ন্ত্রিত হয়ে যায় ইনশাআল্লাহ।
যারা সন্ত্রাসী করে, যারা অপকর্ম করে, তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি কি?
জিরো টলারেন্স, নো এক্সকিউজ, কোনো ছাড় নাই এবং ছাড় দেবেও না। দুর্নীতির ক্ষেত্রে, সন্ত্রাসের ক্ষেত্রে, জঙ্গিবাদের ক্ষেত্রে সমাজে যারা ক্ষমতার দাপট দেখায়, এখন কিন্তু সেটা নেই বললেই চলে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনাকে আমরা কিন্তু, আমি সবসময় বলে থাকি এক্সাম্পল অলওয়েজ এক্সাম্পল, এক্সাম্পল কিন্তু কখন এক্সেপশন কিন্তু কখনই এক্সাম্পল হয় না। এগুলো এক্সেপশন, বিচ্ছিন্ন ঘটনাগুলোকে আমরা উদাহরণ হিসেবে নিতে পারি না। এবং শেখ হাসিনা যতদিন রাষ্ট্র ক্ষমতায় থাকবেন ততদিন কোনো সন্ত্রাস, কোনো জঙ্গিবাদ, কোনো প্রকার দুর্নীতি এবং কোনো প্রকার মাদক সম্রাটরা এখানে কোনো সুযোগ পাবেন না, এটা আমি হলফ করে বলতে পারি।
জি, সর্বশেষ দেশ এবং দেশের বাইরে যেসব দর্শক শ্রোতা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য আপনার মেসেজ কি হবে?
দেশের বাইরে যারা আছে তাদের জন্য আমার হৃদয়ের গহীন থেকে এক পৃথিবী শুভেচ্ছা এবং ভালোবাসা, কারণ তারাই আজকে আমাদের অর্থনীতির মূল মেরুদণ্ডটাকে আজকে তারা আমাদের এত শক্তিশালী করে দিয়েছেন। রেমিটেন্স যোদ্ধাদেরকে আমি, প্রবাসীদেরকে আমি মানে রক্তিম শুভেচ্ছা, সালাম জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদের যে অবদান এটা অবধারিতভাবে সম্মানযোগ্য এবং তাদের জন্য আমার পক্ষ থেকে মানে শুভেচ্ছা, ভালোবাসা। এবং দেশে যারা আছেন, যারা দেখছেন, সবার কাছে আমার একটাই আহ্বান থাকবে যে রাষ্ট্র ক্ষমতায় যেই থাকুক, সরকারে যেই থাকুক, দেশটা ভালো থাকুক, আমরা সেটা চাই। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশটা, বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশটা পেয়েছি। স্বাধীনতার মূল লক্ষ্য ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী একটি সোনার বাংলাদেশ বিনির্মাণ করা। এই অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে যার যার অবস্থান থেকে সরকারের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, সরকারের কোনো কাজে যদি কোনো প্রকার ব্যত্যয় হয়, সেখানে মানে অসঙ্গতিগুলো যথাযথ নিয়মের মাধ্যমে সরকারের নজরে নিয়ে আসার চেষ্টা করতে হবে। তবে বিরোধিতার খাতিরে বিরোধিতা নয়, আমি চাই এই দেশটা উন্নত হোক, দেশটা এগিয়ে যাক এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশটা এগিয়ে যাচ্ছে, দেশটা এগিয়ে যাবে, বাংলাদেশ হবে বিশ্বের মধ্যে একটি উন্নয়নের রোল মডেল, এটাই আমার প্রত্যাশা।
আপনার ব্যস্ততম সময় থেকে কষ্ট করে এসে আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে মূল্যবান কথা বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ এবং দর্শক শ্রোতা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের উন্নয়নে কাজ করবেন। আল্লাহ হাফেজ।
এসআইটিভি, দেশ ও জাতির উন্নয়নে আমরা।